তুমি কালীঘাটে এই রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে দেখা করতে গেছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এটা নিয়ে তাহলে
আমি দেখা করতে যাইনি, আমি গাড়িতেই বসেছিলাম। আমি কালীঘাটে পুজো দিয়ে ওনার বাড়িতে, উনি আমার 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 আমি ওনার কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কোনো দিন দেখা করতে যাব না।
আচ্ছা,
উনি খবর পেয়েছেন আমি গাড়িতে আছি, আমি পুজোটা দিয়ে বেরিয়ে ভাবলাম একটা ওনার কাছ থেকে ঘুরে যাব। জানতে পেরে দেখা করেছেন এবং উনি আমার জন্মদিন বলে সেদিন আমার মাথায় হাত দিয়ে একটা জন্মদিনের পাঞ্জাবি দিয়েছে।
না কিন্তু সেটা নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছে যে এটাতে কি কথা হলো, কথা হয়নি।
না, কিছু কথা হয়নি, ঠিক জন্মদিনের আশীর্বাদ। আমি কোনো দিন আমার সঙ্গে দিদির যদি কথা হয়, আমি যদি কথা বলতেও হয় কোনো বলি, তাহলে পুরোটা নিয়ে বলবো, মানে ইন্ডাস্ট্রি নিয়ে বলবো। আমার একার কোনো এইটা প্রয়োজন বলে আমি বলি না। একমাত্র ওনাকে প্রয়োজন আমি বলেছিলাম প্যান্ডামিকের সময় মিশুকে বিদেশে একটা স্কুলে পড়তেন লন্ডনে, পাচ্ছিলাম না, দুবার পাঠাতে পারিনি। তখন আমি বলেছিলাম ও আগে যেটাতে পড়তো সিট নেই একটু বলে দেবে, তাও Kodaikanal. She so sweet of, মানে ইমিডিয়েটলি বলে ওনার কাছ থেকে আমি চেয়েছি হাত জোর করে এইটুকুই। কারণ আমি আমার জন্য কোনো কথা বলি না। আমি যখন বলি ওনাকে, বা আমি ভবিষ্যতে যদি আমাকে বলতে হয়, আমি আমাদের পুরো ইন্ডাস্ট্রির কোনো গ্রোথের কথা বলবো।